দুপুর গড়িয়ে বিকেল হতেই কি আপনার শরীরের সমস্ত শক্তি শেষ হয়ে যায়? কাজে মনোযোগ দিতে কষ্ট হয়? এই 3 PM slump বা দুপুরবেলার ক্লান্তি আমাদের সবারই খুব পরিচিত। আর এই সময় আমরা কি করি? হয়তো এক কাপ কড়া চা, কফি বা চিনিযুক্ত কোনো স্ন্যাক্স খাই, যা আমাদের কিছুক্ষণের জন্য শক্তি দেয়। কিন্তু কিছুক্ষণ পরেই আবার শরীর নিস্তেজ হয়ে পড়ে। কিন্তু আপনি জানেন কি, এমন কিছু খাবার আছে যা আপনাকে কোনো রকম ক্র্যাশ ছাড়াই সারা দিনের জন্য স্থিতিশীল বা সাস্টেইনড এনার্জি দিতে পারে? আজ আমরা কোনো জটিল রেসিপি নয়, বরং ৫ মিনিটে তৈরি করা যায় এমন একটি এনার্জি বোমা বানানো শিখব, যা আপনার সারা দিনে শক্তির সঙ্গী হয়ে উঠবে।
যে কোনো এনার্জি ফুডের আসল রহস্য লুকিয়ে আছে তিনটি জিনিসের সঠিক মিশ্রণে: প্রোটিন, ফ্যাট এবং কমপ্লেক্স কার্বোহাইড্রেট বা জটিল শর্করা। চিনি বা সাধারণ শর্করা আমাদের শরীরে খুব দ্রুত শক্তি দেয় এবং তা দ্রুতই শেষ হয়ে যায়। কিন্তু জটিল শর্করা, যেমন ওটস, ধীরে ধীরে শক্তি ছাড়ে। এর সাথে যখন স্বাস্থ্যকর ফ্যাট, যেমন বাদাম বা বীজ যোগ করা হয়, তখন এই শক্তি ছাড়ার প্রক্রিয়াটি আরও ধীর এবং স্থিতিশীল হয়। এর ফলে আপনি ঘণ্টার পর ঘণ্টা ধরে এনার্জি পান, কোনো রকম ক্লান্তি ছাড়াই। আমাদের আজকের রেসিপিটি ঠিক এই পিএফসি সূত্রের ওপর ভিত্তি করেই তৈরি। চলুন তৈরি করে ফেলি আমাদের নো কুক এনার্জি বলস। এর জন্য আপনার লাগবে মাত্র চারটি প্রধান উপাদান। প্রথমত, ১ কাপ রোল্ড ওটস বা রোল্ড ওটস। এটি হল আমাদের জটিল শর্করা, যা ধীরে ধীরে শক্তি দেবে। দ্বিতীয়ত, আধা কাপ পিনাট ব্যাটার বা আমন্ড বাটার। এটি স্বাস্থ্যকর ফ্যাট এবং প্রোটিনের চমৎকার উৎস, যা আপনাকে দীর্ঘ সময় ধরে পেট ভরা রাখতে সাহায্য করবে। তৃতীয়ত, ১ কাপ বীজ ফেলে দেওয়া নরম খেজুর। এটি প্রাকৃতিক মিষ্টি হিসাবে কাজ করবে এবং প্রচুর ফাইবার ও শক্তি দেবে। এবং চতুর্থত, ২ টেবিল চামচ চিয়া সিড বা তিসির গুঁড়ো। এগুলো হলো সুপারফুড, যা ওমেগা-3 এবং অতিরিক্ত প্রোটিন যোগাবে। এবার প্রস্তুত প্রণালী খুবই সহজ। একটি বড় বাটিতে সব উপাদান একসাথে নিন এবং হাত দিয়ে ভালোভাবে মাখাতে থাকুন, যতক্ষণ না এটি একটি আঠালো মণ্ডের মতো তৈরি হয়। যদি খুব শুকনো মনে হয়, তবে ১ চামচ মধু বা সামান্য জল যোগ করতে পারেন। এবার এই মিশ্রণ থেকে ছোট ছোট বল তৈরি করুন। ব্যাস, আপনার সারা দিনের শক্তির বোমা তৈরি। আপনি এগুলো একটি এয়ারটাইট বক্সে ফ্রিজে এক সপ্তাহ পর্যন্ত রেখে দিতে পারেন।
তাহলে দেখলেন তো, স্বাস্থ্যকর এবং শক্তিশালী থাকা কতটা সহজ হতে পারে। এই এনার্জি বলগুলো শুধু আপনার বিকেলের ক্লান্তিই দূর করবে না, বরং এটি আপনার মিষ্টি খাওয়ার ইচ্ছাকেও স্বাস্থ্যকর উপায়ে পূরণ করবে। আপনি চাইলে এর সাথে আপনার পছন্দের ড্রাই ফ্রুটস বা ডার্ক চকলেট চিপসও যোগ করতে পারেন। আপনার রান্নাঘরে থাকা সাধারণ জিনিস দিয়েই তৈরি করুন আপনার শক্তির উৎস।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এমন আরও সহজ এবং বিজ্ঞানভিত্তিক স্বাস্থ্যকর রেসিপির জন্য আমাদের আপনি জানেন কি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, শক্তিশালী থাকুন।